আজকের আমাদের পঠনীয় বিষয় হচ্ছে, পাঠ্য বিষয় তিথিতত্ত্বের চতুর্দশী তিথি। শুক্লপক্ষীয় চতুর্দশী দুই দিনে কর্মযোগ্য পাইলে যুগ্ম শাস্ত্র অনুসারে তাহার কার্য পরদিনে করিবে। তারা আমাদের বলে দিয়েছে, সা চ শুক্লা পূর্ণিমা যুতা গ্রাহ্যা যুগ্মা কৃষ্ণা তো ত্রয়োদশী যুতা। যত নিগম নিগমতন্ত্র কি বলছে, কৃষ্ণপক্ষে অষ্টমী চৈব কৃষ্ণপক্ষে চতুর্দশী পূর্ব বিদ্ধৈব কর্তব্যা পরবিদ্যা ন কুত্রচিৎ উপবাসাদি কার্যেষু এসো ধর্ম সনাতন। ঠিক আছে, এটা কি বলছে মানেটা, যে কৃষ্ণপক্ষের চতুর্দশী দুই দিনে কর্মে যোগ্য পায় কাল পাইলে তার কার্য পূর্ব দিনে করিবে। কৃষ্ণপক্ষের চতুর্দশী পূর্ব দিনে, হ্যাঁ, তাই কৃষ্ণপক্ষের অষ্টমী ও চতুর্দশী উপবাসাদি কার্যে সপ্তমী ও ত্রয়োদশী যুক্ত গ্রহণ করিবে, কখনো নবমী বা অমাবস্যা যুক্ত গ্রহণ করিবে না। এই প্রাচীন আছে। এবার আসছে শিবব্রত, অর্থাৎ শিব চতুর্দশী যেটা আমরা করি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে হয়। তচ্চ সতত সত্রযাজ্য অক্ষয় ক্ষয় পুণ্য সমপুণ্য প্রাপ্তি শিবলোক গতি কামনয়া ফাল্গুন শুক্ল চতুর্দশ্যাম আরভ্য বৎসরং যাবৎ প্রতি মাসীয় শুক্ল কৃষ্ণ চতুর্দশয় রূপ বাসরূপং কুর্যাৎ শিবঞ্চ পূজয়িত। এটা আলাদা জিনিস, শিব চতুর্দশী নয় কিন্তু এটা, এটা একটা শিবের ব্রত। সর্বদা যজ্ঞকারী যেরূপ অক্ষয় পুণ্য হয়, যজ্ঞ যিনি করেন যজ্ঞকারীর, তাহার সমান পুণ্য প্রাপ্তি ও শিবলোক গমন কামনা করিয়া ফাল্গুন মাসে শুক্লপক্ষের চতুর্দশীতে আরম্ভ করিয়া এক বৎসর পর্যন্ত প্রত্যেক মাসে শুক্ল কৃষ্ণপক্ষের চতুর্দশীতে উপবাস করিবে এবং শিব পূজা করিবে, যথা ফাল্গুন মাস অধিকারে ভবিষ্য পুরাণে বলেছে। তাহলে বোঝা গেল কি বলেছে, যে ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে ব্রতটা ধারণ করা হবে, তারপরে এক বৎসর কাল পর্যন্ত প্রতি মাসেই প্রতি মাসে শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ দুটোই চতুর্দশীতেই এই ব্রত করবে, উপবাস করবে। ভবিষ্য পুরাণে কি বলেছে না, চতুর্দশ্যাং তথাষ্টম্যাং পক্ষয় কৃষ্ণ শুক্ল কৃষ্ণয় জব্দমেকং ন ভুঞ্জিত শিবার্চন পরো নর যৎপুণ্যম অক্ষয়ং পোক্তং সততং সত্রযাজিনাম তৎফলং সকলং তস্য শিবলোকঞ্চ গচ্ছতি। অর্থাৎ যে লোক শিব পূজা পরায়ণ হইয়া শুক্ল কৃষ্ণপক্ষের চতুর্দশী ও শুক্ল কৃষ্ণপক্ষের অষ্টমীতে উপবাস করিবে, তাহার সর্বদা যজ্ঞকারী তুল্য পুণ্য ও শিবলোক গমন হইবে।
এই ব্রতে শুক্লপক্ষীয় চতুর্দশী দুই দিনে অপরাহ্নের মুহূর্ত ব্যাপিনী হইলে পূর্ব দিনে শিবব্রত করিবে। শুক্লপক্ষে শুক্লপক্ষীয় চতুর্দশী দুই দিনে অপরাহ্নের মুহূর্ত ব্যাপিনী হইলে পূর্ব দিনে শিবব্রত করবে। শিবব্রত আবার অপরাহ্নে করার নিয়ম, অপরাহ্ন মানে বিকালবেলায়। স্কন্দ পুরাণে বলেছে যথা চতুর্দশী তু কর্তব্যা ত্রয়োদশ্যা যুতা বিভো মম ভক্ত মহাবাহো ভবের যা চাপ চা চ অপরাহ্নিকি। অর্থাৎ হে রাজন, হে মহাবাহ, চতুর্দশীর দিনের মুহূর্ত ব্যাপিনী হইয়া ত্রয়োদশী যুক্ত হইলে আমার ভক্তগণ তাহা শ্রবণ করিবে, অর্থাৎ সেই চতুর্দশী খণ্ডযুক্ত দিনে ব্রত করিবে। চতুর্দশীর দিনের মুহূর্ত ব্যাপিনী হইয়া ত্রয়োদশী যুক্ত হইলে তাহার ভক্ত, আমার ভক্তগণ অর্থাৎ শিবের ভক্তগণ তাহা গ্রহণ করিবে, অর্থাৎ চতুর্দশী খণ্ডযুক্ত দিনে গ্রহণ করিবে। উক্ত স্থানে চতুর্দশী পরদিনে ত্রিসন্ধ্যা ব্যাপিনী হইলে পরদিনেই শিবব্রত করিবে। ত্রিসন্ধ্যা ব্যাপিনী মানে বোঝা গেল, মানে সকালেও পেল, দুপুরেও পেল, আর সায়নকালেও পেল। এই ত্রিসন্ধ্যা ব্যাপিনী যদি কোনোদিন পায় তাহলে সেই দিন সেটা কি বলছে, পরদিনে সে শিবব্রত করিবে। কৃষ্ণপক্ষের চতুর্দশী ত্রয়োদশ দিনে দিনের মুহূর্ত ব্যাপিনী হইয়া রাত্রি পাইলে সেই দিনে শিবব্রত করিবে। তাহলে কৃষ্ণপক্ষের ক্ষেত্রে আবার একটা নিয়ম দিয়েছে কি, যদি দিনের আহ ত্রয়োদশীর দিনে দিনের মুহূর্ত ব্যাপিনী হইয়া রাত্রি পর্যন্ত পাইলে, মুহূর্ত ব্যাপিনী হইয়া রাত্রি পর্যন্ত সেই, হ্যাঁ
মুহূর্ত না হইয়া মশাই, মুহূর্ত ব্যাপী না হইয়া,
মুহূর্ত না কি বলছে, কৃষ্ণপক্ষের চতুর্দশী ত্রয়োদশীর দিনে দিনের মুহূর্ত ব্যাপিনী না হইয়া, কিন্তু হইয়াছে,
না হইয়া, না হইয়া।
আমাদের বই তো না হইয়া না লেখা নাই, হইয়া।
হইয়াছে।
হ্যাঁ,
আমারটাতে তো না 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 হইয়া।
সব সব বই সমান নাই দেখি।
কৃষ্ণপক্ষের না, এটা তো হইয়া আছে। কৃষ্ণপক্ষের চতুর্দশী ত্রয়োদশী দিনে দিনের মুহূর্ত ব্যাপিনী হইয়া রাত্রি পাইলে সেই দিনে শিবব্রত করিবে। এটা তিথি তত্ত্ব তো বের করতে হবে, নোটটা লিখে রাখি, তিথি তত্ত্ব তো পেয়ে যাব, তিথি তত্ত্ব তো পেয়ে যাব, বের করে রাখতে হবে। তিথি তত্ত্ব তো আছে আমার কাছে, তিথি তত্ত্ব দেখতে হবে কি আছে ওটা। কৃষ্ণপক্ষের চতুর্দশী না, শিবব্রত, কোনো তো একটা ভুল হবেই। তিথি তত্ত্ব,
উপরে সংস্কৃতটা পড়লে তো বোঝা যাবে,
হ্যাঁ
উপরে সংস্কৃতটা পড়লে তো বোঝা যাবে।
তিথি তত্ত্বটা পেয়ে যাবো। যাই হোক ঠিক আছে, আর নইলে আমি দেখছি তিথি তত্ত্ব। আমি একটু পরে অনলাইন ক্লাস শেষ করে দেখে ওটা বলছি। হ্যাঁ আমি তো দেখছি।
জি, সংস্কৃতটাতে কি আছে?
হ্যাঁ
সংস্কৃতটাতে দেখে নিন না, কোনটা বলুন তো, প না ফ?
ব ব বটা।
ব। হুম।
ব নয়, ফ ফ ফ। কৃষ্ণ চতুর্দশী তু ত্রয়োদশী দিনে দিবস মুহূর্তং ব্যাপ্য চেত রাত্রি ব্যাপিনী তদা তদ্দিনে ব্রতম। হ্যাঁ, ব্যাপ্য মানে বা অপি
বটা স্যার, বটা, ফটা না বটা হবে।
না গো, ও ওইটা ওইখানটা তোমরা গোলমাল করছো, আমি তো উপরেরটা পড়ছি, ফটা পড়ছি।
ফ ফ।
কৃষ্ণপক্ষের চতুর্দশী ত্রয়োদশী দিনে দিনের মুহূর্ত ব্যাপিনী হইয়া রাত্রি পাইলে সেদিনে শিবব্রত করিবে, তাহার প্রমাণ কৃষ্ণপক্ষে অষ্টমী চৈব ইত্যাদি পূর্বোক্ত বচন। বয়ে তো আলাদা আছে, ওই কৃষ্ণপক্ষের চতুর্দশী ত্রয়োদশী দিনে দিনের মুহূর্তে ব্যাপিনী না হয়ে রাত্রি মাত্র পাইলে, ওটা মানেটা আলাদা আছে, এখানে গোলমাল করে ফেলছো তোমার দুটো
আচ্ছা, হ্যাঁ ঠিকই আছে তো।
মানেটা আলাদা আছে। প্রথমেরটা কি বলছে ভালো করে শোনো, কৃষ্ণ কনফিউশন করে দিচ্ছ নিজেরা তো হচ্ছে, আমাকেও করছো। কৃষ্ণপক্ষের চতুর্দশী ত্রয়োদশী দিনে দিনের মুহূর্ত ব্যাপিনী হইয়া রাত্রি পাইলে, ঠিক আছে, দিনের মানে দিবাভাগটা মুহূর্ত ব্যাপিনী পাচ্ছে, কিন্তু রাত্রিবেলায় পাই যদি, সেই দিনে শিবব্রত করবে, তাহার প্রমাণ একটা দেওয়া আছে কৃষ্ণপক্ষে অষ্টমী চৈব ইত্যাদি। আবার ওই কৃষ্ণপক্ষের চতুর্দশী ত্রয়োদশী দিনে দিনের মুহূর্ত ব্যাপিনী না পাইয়া শুধুমাত্র রাত্রি পাইলে, মানে দিনের মুহূর্ত ব্যাপিনী দিনেতে পেলই না, শুধু রাত্রিকালে পাচ্ছি, তখন বলছে ওইটা পরদিনে করবে। মানে এটা বুঝতে পারলে? দুটো এক করে ফেলো না। প্রথমেরটা বলেছে যে দিনের মুহূর্ত ব্যাপিনী যদি পাই, দিনের মুহূর্ত পেয়ে যদি রাত্রিটা গোটায় পাই, তাহলে সেদিন করবে। আর আরেকটা বলেছে যদি দিনের মুহূর্ত না পায়, শুধু রাত্রিকাল পায়, তাহলে সেদিন করো না, তার পরের দিন করবে। দুটো মানে এক হলো?
একটা একটা উদাহরণ দিলে বলুন, একটা উদাহরণ দিলেন, মনে করুন আজকে বিকালে তিনটের সময় লাগলো।
বোঝাতে বোঝাতে পারলাম না?
হ্যাঁ, বলছি আজকে
না না না, বোঝো বোঝো না। মনে করো আজকে আজকে মনে করো, ধরো না, দিনের মুহূর্ত মানে কি, দিনের দেবাভাগের যে মুহূর্ত, ধরো আজকে তোমার সকাল দশটার সময় লাগছে কি নটা বিয়াল্লিশে লাগছে, নিয়ে তারপরের দিন সকাল এগারোটা কি সাড়ে এগারোটা পর সেদিন সারা দিন রাত পেল, সেই দিন বলছে শিবব্রত করবে মুহূর্ত।
বিকেল তিনটের সময় লাগলো। হ্যাঁ, আচ্ছা
আবার একটা পেয়ে গেল ধরো সন্ধে সাতটা কি আটটার পর কি রাত্রে আট নটার পর কি দশটার পর পেলো, রাত্রি না সারা রাত পেলো, সেই দিন বলছে ব্রত করবে না। মানে এটা বুঝতে পারলে?
ঠিক আছে, তবে তখন পরের দিনে করবো।
পরের দিন করবে, এইটা বলতে চাইছে, কোনো ভুল দেওয়া নেই, কনফিউশনে ফেলে দিচ্ছ। এই ওই তোমরা দেখতে ভুল করছো, একজন দেখছো ফয়েরটা, একজন দেখছো ফয়েরটা, কি করে হবে? দুটো দুরকম দেওয়া আছে, মানেটাও দুটো দুরকম বলছে।
এইটাই কনফিউশন।
এইবারে বলছে একাদশী, অষ্টমী, ষষ্ঠী উভয় পক্ষের চতুর্দশী, অমাবস্যা ও তৃতীয়া এই সকল তিথি পরতিথির সহিত মিলিত হইলে তাহাতে উপবাস করিবে। আমরা আগেও পড়েছি। অত আচার চতুর্দশী ব্রত, আচার চতুর্দশী ব্রত। তচ্চ চতুর্দশ্যাং প্রদোষে শিব পূজা রূপং একাহারঞ্চ কুর্যাৎ তত্র কচিত দিবসপি শিবার্চনং ভোজনঞ্চ কুর্বন্তি। প্রদোষকালে চতুর্দশী তিথিতে শিবের পূজা করিবে। আমি আবারও বলছি, শিবের কালে সব শিবের পূজা সব বিকেলের দিকে, প্রদোষকালে শিবরাত্রি হয়, পূজা করিবে এবং ওই দিনে একবার মাত্র ভোজন করিবে সারাদিন। এই ব্রতে কোথাও দিনে শিবের পূজা ও ভোজন প্রচলিত, কোথাও বা প্রদোষে শিবের পূজা এবং রাত্রিতে ভোজন প্রচলিত। এই আচার চতুর্দশীতে যেদিনে প্রদোষকালে চতুর্দশী মুহূর্ত ব্যাপিনী হইবে, প্রদোষকালে অর্থাৎ সন্ধেবেলায় মুহূর্ত ব্যাপিনী হবে, সেই দিনে প্রদোষকালে শিবের পূজা করবে। চতুর্দশী দুই দিনে প্রদোষ মুহূর্ত পাইলে ত্রিসন্ধ্যা ব্যাপিনী হইয়াছে বলিয়া পরদিনে শিব পূজা করিবে।
বুঝতে পারলাম? প্রথম দিনে শুধু প্রদোষ পাচ্ছি, কিন্তু পরের দিন যদি প্রদোষও থাকে, আবার সারা দিন থাকলো, ত্রিসন্ধ্যা থাকলো, তখন পরের দিনটা তোমার গ্রাহ্য। আর পরের দিন প্রদোষে পাচ্ছে না, প্রথম দিনটা পাচ্ছি, তখন প্রথম দিনটা গ্রাহ্য। মানে ত্রিসন্ধ্যা যদি পরের দিন পেয়ে যায় তো ত্রিসন্ধ্যাটা অগ্রগণ্য। বোঝানো গেল? এইবার চতুর্দশী দুই দিনে প্রদোষকালে মুহূর্ত না পাইলে রাত্রিকৃত্য বলিয়া পূর্ব দিনে ব্রত করিবে। প্রদোষকাল পেল না, রাত্রে পেল, তখন কি করবে? ধরো আগে পরের দিন প্রদোষকাল হচ্ছে সন্ধ্যেবেলায় সাতটা সাড়ে সাতটায় লাগলো ধরো, তারপরের দিন বিকেল পাঁচটায় ছেড়ে যাচ্ছে, প্রদোষ পেল না দুদিনই, কিন্তু রাত্রিকে রাত্রিকালের কাজ বলে রাত্রিকৃত্য বলে পূর্ব দিনে প্রথম দিনে হয়ে গেল। ঠিক আছে। এবার সাবিত্রী চতুর্থী চতুর্দশী ব্রত। সাবিত্রী চতুর্দশী জ্যৈষ্ঠ মাসে হয় এটা। এই ব্রত অনেকে জানা নেই, শুনে না। সধবা স্ত্রী ইহজন্মে অবৈধ অবৈধব্য কামনা করিয়া, বিধবা স্ত্রী পরজন্মে অবৈধব্য কামনা করিয়া বৈশাখী পূর্ণিমার পর কৃষ্ণপক্ষের চতুর্দশীতে সাবিত্রী ব্রত করিবে। যথা গৌণচন্দ্র অধিকারে পরাশর। কি বলেছে? যে জ্যৈষ্ঠ কৃষ্ণ চতুর্দশাং শুদ্ধ কাল সংযত ব্রতমেব ব্রতমেতন মহাপুণ্যং রাত্র ভক্ত সমান। অর্থাৎ যে স্ত্রীগণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে উপবাস করিয়া বটবৃক্ষের মূলে, এটা পরে ইয়েতে দেওয়া আছে, যে বটবৃক্ষের মূলে হ্যাঁ পূজা করিবে, যে স্ত্রীগণ স্ত্রীলোকগণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে উপবাস করিয়া বটবৃক্ষের মূলে সাবিত্রী পূজা করিবে, তাহাদের বৈধব্য হয় না। এই ব্রতের মুখ্য কাল হচ্ছে প্রদোষকাল। নারদ কি বলেছে? যখন ত্রয়োদশীর দিন ভক্ত দিবাতে সূর্যাস্তের পর দুই মুহূর্তের মধ্যে, সূর্যাস্তের পর দুই মুহূর্তের মধ্যে চতুর্দশী হইবে, তখন সত্যবানের সহিত সাবিত্রী পূজা করিবে। বচনে যে দিবাভাগে এই পদটি আছে তাহার অর্থ এইরূপ, দিনের ভাগ যে কালে আছে তাহার নাম দিবাভাগ, অর্থাৎ প্রদোষকাল। এখানে দিবাভাগ মানে দিনের বেলা নয়, প্রদোষকাল। এই চতুর্দশী দুই দিনে প্রদোষের মুহূর্তকাল পাইলে পরদিনে ত্রিসন্ধ্যা ব্যাপিনী হয় বলিয়া পরদিনে সাবিত্রী ব্রত করিবে। দুই দিনের প্রদোষকালে চতুর্দশী না থাকিলে পূর্ব দিনে ব্রত করিবে। যথা প্রকৃতিখণ্ডে ত্রয়োবিংশ অধ্যায়ে দেওয়া আছে, গৌণচন্দ্র জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় চতুর্দশীতে শুদ্ধকালে রাত্রিতে সংযত হইয়া ভক্তি সহকারে মহাপুণ্যজনক এই ব্রত করিবে।
মন্তব্য, শুদ্ধকালে এই কথাটি আরম্ভকালে জানিবে, আরম্ভের পর অশুদ্ধকালেও ব্রত করা যাইবে। মানে যে সময় শুরু করছি সেই সময়টা শুদ্ধ দেখতে হবে, তারপরে যদি কাল রাত কাল রাত্রি বা ইত্যাদি কোনো কোনো অশুদ্ধ অশুদ্ধ কালও হয় তা সেই সময়ও করা যাবে। হ্যাঁ, তাহলে এইটা হলো। এবার যখন চতুর্দশী পূর্বদিনে প্রদোষ না পাইয়া পরদিনে মুহূর্তে ন্যূন প্রদোষকাল পাইবে, তখন পরদিনে ব্রত করিবে। স্বার্থধিত বচন কি বলছে, হে নারদ, যখন চতুর্দশী দিনে অমাবস্যা পাইবে তখন উপবাস করিয়া যথাবিধানে চতুর্দশীতে সাবিত্রীর পূজা করিবে। সাবিত্রীব্রত তিথিকৃত্য বলিয়া ইহা সংকল্প দক্ষিণা বাক্যে জ্যৈষ্ঠ মাস উল্লেখ করিবে। তিথিকৃত্য তো গৌরচন্দ্র আগে বলেছি সংকল্প বাক্য। এবার অনন্ত ব্রত, এটা কি অনন্ত চতুর্দশী? অভিলষিত ফল কামনা করিয়া ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে অনন্ত ব্রত করিবে। ভবিষ্য পুরাণে কি বলেছে না, হে যুধিষ্ঠির, এটা বলছে অনন্ত ব্রত মেতদ্ধি মেতদ্ধি সর্ব পাপ হরং শুভম সর্বকাম প্রদং নিনাং স্ত্রীণাং চৈব যুধিষ্ঠির তথা শুক্ল চতুর্দশী মাসি ভাদ্রপদে ভবেত। তাহলে কি বলছে, হে যুধিষ্ঠির, এই অনন্ত ব্রত পুরুষ ও স্ত্রী লোকের সকল পাপ নাশ করে এবং সকল অভীষ্ট ফল দান করে। এ ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে হইবে। চতুর্দশী দুই দিনে পূর্বাহ্নের মুহূর্ত কাল পাইলে যুগ্মশাস্ত্র অনুসারে পরদিনে ব্রত করিবে। এ স্থলে কোনো পণ্ডিতগণ বলেন যে অনন্ত ব্রত ভাদ্র মাসে কর্তব্য হইলেও ভাদ্র মাসে আরম্ভ করিবে না, কারণ তখন সূর্য সিংহ রাশিতে থাকেন। যখন ওই চতুর্দশী আশ্বিন মাসে পড়িবে তখন আরম্ভ করিয়া অন্য পণ্ডিতগণ বলেন যে ভাদ্র মাসে শুক্রাস্তাদির সময় শুদ্ধি না হয়ে থাকিলে এ ব্রত আরম্ভ করা যায়। হ্যাঁ, শুক্র শুক্র অস্তাদি যদি সময় অশুদ্ধি থাকে তাহলে করা যাবে না, তাছাড়া এ ব্রত করা যায়। এর মধ্যে শেষের মতই ভালো, কারণ ভাদ্র মাসে অনন্ত ব্রত আরম্ভের প্রতিষেধক কোনো বিশেষ বচন নাই এবং ব্রত আরম্ভ প্রতিষ্ঠার বর্জনীয় কাল দেখাইছে দেখাইতে যাইয়া স্বার্থ ভট্টাচার্য অনন্ত ব্রত প্রকরণে কেবল শুক্র অস্তাদির সময় অশুদ্ধি দেখাইয়াছেন। ইহাতে ভাদ্র মাসে অনন্ত ব্রত আরম্ভ ও সমাপন দুই স্বার্থের অভিপ্রেত ইহা বোঝা যায়। ঠিক আছে। এবার ভূত চতুর্দশী ব্রত। ভূত চতুর্দশী আশ্বিন মাসের পূর্ণিমার পর কৃষ্ণ চতুর্দশীর নাম ভূত চতুর্দশী, যেটা কালী পুজোর আগের দিন হয়, আমরা সব জানি। চোদ্দটা প্রদীপ দিতে হয়, মানে পূর্বপুরুষের উদ্দেশ্যে ইয়ে হয়। তাহাতে চতুর্দশ যম তর্পণ, চার রকমের শাক ভোজন করায় চোদ্দ রকমের, স্নান, চতুর্দশ শাক ভক্ষণ, মস্তকের উপর অপমার্গের পল্লব ঘূর্ণন এবং প্রদোষকালে দেবগৃহ প্রভৃতি স্থানে দীপদান করিবে। ইহার প্রমাণ তিথিতত্ত্ব প্রভৃতি গ্রন্থে অনুসন্ধান করিবে। এই চতুর্দশীতে পূর্বাহ্নে স্নান ও তর্পণ করিবে। তাহা সাহচর্যবশত অপামার্গ পল্লব ঘূর্ণনও পূর্বাহ্নেই করিবে। দুই দিনে চতুর্দশী পূর্বাহ্ন ব্যাপিনী হইলে পূর্বদিনে স্নানাদি করিবে। তাহার প্রমাণ কৃষ্ণপক্ষে অষ্টমী চৈব ইত্যাদি উক্ত বচন। দুই দিনে চতুর্দশী প্রদোষকাল পাইলে ত্রিসন্ধ্যা ব্যাপিনী হয় বলিয়া পরদিনে দীপদান করিবে। স্নানটা পূর্বদিনে হলে পরদিনে দীপদানটা হচ্ছে। আর কি এগিয়ে এগিয়ে যাব? চতুর্দশীটা কিন্তু একটু বড় আছে, মদন চতুর্দশী, শিবরাত্রি চতুর্দশী, এ পর্যন্ত। আর চতুর্দশীটা দুদিনে নিতে হবে, ভূত চতুর্দশী পর্যন্ত থাকলো, আর আগে এগোচ্ছি না। এরপর যদি এইগুলো সম্পর্কে বাড়িতে ভালো করে অডিও ভিডিওটা পাঠাবো, এটা দেখবেন। দেখার পরে যদি মনে হয় যে কোনো কোনো জায়গায় প্রশ্ন রাখতে হবে, প্রশ্ন না রাখলে কাজ হবে না।